তো এখন আমরা চলে আসলাম বোলেরো নিয়ে, দেখতে পাচ্ছ একদম থারের কপি। বোলেরো মানে 7 সিটার বোলেরো মানে বুঝতে পারছো থারের কপি একদম নিয়ে চলে আসলাম। আমরা এখন যাব যে বাহাদুরপুর এনএসটা আছে, আমার NS200টা আছে ওখানে শোরুমে। তো বলছে কাজ চালু হয়ে গেছে, তা কতদূর কি হলো কাজ কমপ্লিট সেটা দেখার জন্য যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো কতদূর কাজ হয়ে গেছে NS200টা আমার। তো প্রচুর মিস করছে, আর বুঝতে পারছো এখন রোজার সময়, সেই জন্য চার চাকাটা নিয়ে আসলাম, ভার্সন 4টা নিয়ে আসলাম না। ভার্সন 4টা আজকে কিন্তু প্রচন্ড রোদ আছে, রোদের কারণে নিয়ে আসা হলো না, সেই জন্য এটা নিয়ে আসলাম। তো বুঝতেই পারছো সামনে ঈদ, প্রচুর এনজয় করছো তোমরা, এনজয় করবে। শপিং তো আশা করি সবারই হয়ে গেছে, তো আমাদেরও প্রায় শপিং কমপ্লিট হয়ে গেছে। একদম কুলে চলে এসেছি, আর কুলে দেখতে পাচ্ছ এখন কাজ চলছে, এটা একবারে হাইওয়ে তৈরি হচ্ছে, মোরগ্রাম টু বর্ধমান একবারে হাইওয়ে দেখতে পাচ্ছ, একদম সিঙ্গেল সিঙ্গেল রোড হয়ে যাবে, এখন কাজ চলছে প্রচন্ড। আর কুলের বাজার, ও ভাই দেখতে পাচ্ছ রাস্তাটা সামনেটা দেখো, আর বুঝতে পারছো সেরা রোড একদম, গাড়ি হ্যাঁ, গাড়ি গাড়ি একবার আকাশে উঠবে।
আকাশ উড়ি।
পাইলট থার, এটা থারের কপি, বোলেরো 7 সিটার মানে বুঝতে পারছো থারের কপি। তো পাইলট হয়ে গেছে একদম। আর চার চাকা আমাকে বাইকের থেকে চার চাকা বেশি পাইলট পাইলট ভাব লাগে। বাস বাস কেটে দেয়, এই এখন যাবে থামবে তা। তো ফাইনাল চলে আসলাম, দেখতে পাচ্ছ ফিরোজ মোটরস বাজাজ শোরুম। তো তোমাদেরকে দেখাচ্ছি, সব বাইরে দেখা শোরুমটা।
তো দেখতে পাচ্ছ চলে আসলাম বাজাজ শোরুম সার্ভিসিং সেন্টার। এই নিচে তলায় দেখতে পাচ্ছ যাচ্ছে আমি, এটা হচ্ছে সার্ভিসিং সেন্টার। তোমাদেরকে দেখাচ্ছি এখানে আমার যে ব্ল্যাক প্যান্থারটা কাজ চলছে, ইঞ্জিনের প্রায় শেষে দিয়ে কাজ তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ব্ল্যাক প্যান্থারটা লেগে আছে। আর এই যে দেখতে পাচ্ছ দাদা কাজ করছে ইঞ্জিনের, মানে ফুল ইঞ্জিন একদম কাজ হয়ে গেল। তো কি বলবো গাইজ, প্রচণ্ড মিস করছি গাড়িটাকে, অনেক দিন থেকে আছে, মানে ইঞ্জিনে একটা ছোট ক্লিপটা পাওয়া যাচ্ছিল না আজ এক মাস থেকে, সেই ক্লিপটা পাওয়া গেছে। প্রচণ্ড মিস করছিলাম। ও ভাই, যদি কারোর স্বপ্নের বাইক যদি এইভাবে পড়ে থাকে কীরকম ফিল লাগে বলো গাইজ। আর এই দেখো দেখতে পাচ্ছ ফুল ইঞ্জিন কাজ হয়ে গেল একদম শোরুমে। তো আজকে তো গাড়ি পাবো না, কালকে গাড়ি পেয়ে যাবো। দেখতে পাচ্ছ এনএসটা। তো গাইজ পরের ভিডিওতে তোমাদেরকে ইঞ্জিনটা কেমন হয়েছে দেখিয়ে দেবো। তো।